আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, তো আজকে কিন্তু দশই আগস্ট তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কখন তোমরা দেখতে পারবে বা শিক্ষা বোর্ড থেকে কখন প্রকাশ করবে, ইতিমধ্যে ঢাকা শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে যে তারা দশটার পর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করবে। তো তোমরা যারা অন্যান্য বোর্ডে রয়েছো, মাদ্রাসা, কারিগরি, যশোর, দিনাজপুর, ময়মনসিংহ মাদ্রাসা, একই সঙ্গে সিলেট এবং কুমিল্লা বোর্ড, তোমরা যারা অন্যান্য বোর্ডে রয়েছো তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ করবে। এখন বিষয়টা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের যে পিডিএফ, অর্থাৎ যে সকল শিক্ষার যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করছে এবং যাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে তাদের রেজাল্টটা শুধুমাত্র সেই পিডিএফ এর মধ্যে থাকবে, আর যাদের রেজাল্টটা পরিবর্তন হয়নি তাদের রোল নাম্বারটা কিন্তু সেই পিডিএফ এর মধ্যে থাকবে না, শুধুমাত্র যাদের পরিবর্তন হয়েছে তাদের থাকবে। এখন যেহেতু ঢাকা বোর্ড থেকে বলছে যে সকাল দশটা প্রকাশ করা হবে, তো সকাল দশটায় তারা যেহেতু সময় দিয়েছে, আমার মনে হয় না যে তারা সকাল দশটা প্রকাশ করবে, তারও আগে প্রকাশ করতে পারে বা তারও পরে প্রকাশ করতে পারে। এমন হতে পারে যে দশটা, এগারোটা, বারোটা বেজে যেতে পারে রেজাল্ট পেতে পেতে। কিন্তু অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলো কিন্তু তারা দ্রুত এগারোটার মধ্যে তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা হাতে পেয়ে যাবা। যখন রেজাল্টটা তারা প্রকাশ করবে, আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে কিন্তু সরাসরি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলো পিডিএফগুলো আমরা কিন্তু দিয়ে দেবো। তো তোমরা যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে না রাখো বা তোমরা যদি ফলো করে না রাখো, অবশ্যই তোমরা ফলো করে সাবস্ক্রাইব করে রাখো এবং সকল বোর্ডের পিডিএফগুলো কিন্তু আমরা অতি শীঘ্রই আপলোড হওয়া মাত্র, প্রকাশ হওয়া মাত্র কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তোমাদেরকে পিডিএফ কিন্তু আমরা দিয়ে দেবো। তো তোমরা যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে না রাখো, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে রাখো। আমরা কিন্তু প্রত্যেকটা ওয়েবসাইট কিন্তু নজরে রাখতেছি, তারা যখনই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করবে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ফেসবুক পেজের মধ্যে কিন্তু আমরা আপলোড করে দেবো। তো দ্রুত তোমরা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দাও। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।